কোরবানি ঈদে দুটো সিনেমা দেখা হয়েছে, একটা হচ্ছে তাণ্ডব, প্রথমে দেখছি, এবং দ্বিতীয় সিনেমা উৎসব। দুইটা সিনেমা নিয়ে হাইপ ছিল, ভুল কথা। তাণ্ডব নিয়ে যেরকম হাইপ ছিল, যেরকম প্রচার প্রচারণা অন্য কোনো সিনেমা নিয়ে ছিল না। তারপরও তাণ্ডব দেখছি, আশাহত হয়েছি। সেকেন্ড সিনেমা উৎসব, এবং যখন মানুষ বলা বলি শুরু করছে, রিভিউ দেওয়া শুরু করছে, এবং যারা প্রগতিশীল জেন্টেলম্যান, ভাবলাম এরা তো কি না কি লিখছে, দেখে আসি, এবং দেখে সারপ্রাইজড হয়েছি। খুব স্লো গল্প এবং আমার কাছে ভালো লাগছে। শেষের দিকে মানে একটা মানুষের গল্প তো, সেই মানুষের চুপচাপ হয়ে যাওয়া, সেই মানুষের কিচ্ছু না থাকা, কিন্তু সেই মানুষটার অনেক কিছু ইচ্ছে করে, সেই মানুষটার একাকিত্বের গল্প। এই যে রিলেশনটা, মানে ওর সাথে আমার কিন্তু কোনো সম্পর্ক নাই, কিন্তু আমি রিলেট করতে পারি যে হ্যাঁ, এরকম তো মানুষ আছে, আমিও কখনো কখনো এমন হই। একেবারে বুড়ো হয়ে যাওয়া একটা মানুষ, ছোট্ট মানুষ, বয়স কম, কিন্তু বুড়ো হয়ে গেছে, চাপে নুইয়ে গেছে। সো এই ব্যাপারগুলো ভাল লাগছে, এবং এত সুন্দর সুন্দর কথা, এত সুন্দর সুন্দর গান, এত সুন্দর সুন্দর আলোচনা, এইটা খুব ভাল লাগছে। কখনো হাসতেছি তীব্রভাবে, কখনো খুবই প্রচণ্ডভাবে আহত হচ্ছি, ভিতরে দুমড়ে মুচড়ে যাচ্ছে, কান্না করছি, চোখ বেয়ে পানি বের বের হচ্ছে। এই যে চোখের জলটা চিকমিক করছে, কিন্তু মুস মানে মুছতেছি, আবার চোখে জল আসতেছে, এরকম কিন্তু সিচুয়েশন হয়েছে। মানে আমার মতো শক্ত মানুষের যদি হয়, অনেক নরম মানুষ যায় তাদেরও হয়। তো অনেককে দেখছিলাম, প্রায় হাউসফুল ছিল, এবং সেটা পেইড না, ওই প্রিমিয়ার টিমিয়ার হয় ওইসব না। সো দেখে ভালো লাগছে। যদিও চরকির সিস্টেমটা বাজে, চরকি এটা অন্য গল্প, এর সঙ্গে এর সম্পর্ক নাই। চরকির খুব ভালো, চরকির এ যাবৎকালে সবচেয়ে বড় সিনেমা বলতে পারি সুড়ঙ্গ, দাগে কি ওদের, এবং উৎসব। যাই হোক, ওরা ভালো ভালো সিনেমা করছে, এবং এই সিনেমাটাও ওরা কো প্রডিউস করছে। এই সিনেমায় জাহিদ হাসান আউটস্ট্যান্ডিং, মানে জাহিদ হাসানকে দেখে দেখে বড় হতো, ধরেন নব্বই কিংবা দু হাজার পরবর্তী সময়টাতে সবচেয়ে সেরা অভিনেতা, সবচাইতে দাপুটে নায়ক একজনই ছিল জাহিদ হাসান। মাহফুজ পরবর্তী সময়ে মোশাররফ বা চঞ্চলের উত্থান, এইটা কিন্তু আমরা দেখছি, আপনারা দেখেন নাই। যারা এই জেনজি গেঞ্জি টাইপের, ওরা তো এগুলো দেখেই না, ওরা বোঝেও না। সো ওদের কাছে এই গুরুত্বটা তো নাই। ওদের কাছে গুরুত্ব হচ্ছে ভেপ, সিগারেট আর মেয়ে, আরও অন্যান্য মাদক। বাই the way, এই ব্যাপার, এই আলোচনাটাও আলাদা, কিন্তু সিনেমাটা সিনেমা সিনেমেটিক হয়েছে, মানে ফিল ফিলিং আছে, ইমোশন আছে, এবং ওই সময়টাতে ফিরে গেছি। আমার কাছে মনে হয়েছে আমি জাহিদ হাসান, বা ওই চরিত্রের অনেকটা আমি। অনেক সময় বিরক্ত লাগে, আবার অনেক সময় তার প্রতি ঘৃণা আসছে, এটা করে কেন, ওইটা করে কেন। বলছি তো প্রথম দিকেই স্লো ছিল, পরবর্তীতে এবং শেষ দিকে সুনেরা বিনতে কামালের উপস্থিতি এবং জাহিদের সঙ্গে তার বাচ্চার সম্পর্ক, পৃথিবীতে সবচাইতে ভালো একটা ডায়লগ পাইছি, বুঝছেন, বাবা এবং মেয়ের মধ্যে সম্পর্কটা পৃথিবীতে সবচেয়ে বড় ডায়লগ এখানে আছে। সেটা হচ্ছে মা অনেকদিন পর, বিশ বছর বাইশ বছর পর মেয়ের সঙ্গে দেখা, এবং সেটা যে মেয়ে সেটা পরে সে জানছে, জানার পর দেখা করতে গেছে, দেখা করার পর টেবিলে বলতেছে, মা আমাকে যদি সময় দাও মা, আমি তোমার জুতোটা নিয়ে আমি একটু সেলাই করব, একটু ঘষবো, আমাকে যদি সুযোগ দাও মা, আমি একটা রিক্সা নিয়ে পিছনে তুমি বসে থাকবে, আমি সারা শহর ঘুরাবো। আমি বলতে পারছি না ওই রকম করে, কিন্তু দেখছি কিছুদিন আগে। কিন্তু সিনেমাটার যে ইমোশনটা, ওই গল্পটা যে বাবা তার মেয়ের জন্য, বাবা তার সন্তানের জন্য, ছেলের জন্য যা খুশি তাই করতে পারে, এবং এটাই বাবা। বাবা হওয়ার মহত্ব, বা বাবা হওয়ার সততা, বাবা হওয়ার এক্সপেরিয়েন্সটা ওখানেই, যে আমি বাবা তোর জন্য সব করতে পারি, because তুই আমার রক্তে, তুই আমার ধমনীতে, তুই আমার অস্থিমজ্জায়। এই ভালোবাসাটা অপরিসীম, এই ভালোবাসা ভালোবাসাটার মূল্য নাই, মানে অমূল্য যেহেতু, এই ভালোবাসাটা ঐশ্বর্গিক, এই ভালোবাসাটা স্বর্গীয়, কোথার থেকে আসে জানি না। আমি একটা কথা বারবারই বলি যে ভালোবাসা বা প্রেমটা এত কেন আবেগময় হয়, এত কেন বেশি তীব্র হয়, কারণ এগুলো দেখা যায় না। দেখা গেলে তো এগুলো হইতো না। আবেগ তো দেখা যায় না, হৃদয় দেখা যায় না, হৃৎপিণ্ড দেখা যায়, কলিজা দেখা যায়, কিন্তু হৃদয়, আবেগ, ভিতরের অস্থিমজ্জার যে ভিতরে জিনিসটা থাকে আমরা বলি, সে জিনিসটাও দেখা যায় না। সো ইমোশনটা এমনই, সন্তানের সাথে বাবার বা সন্তানের সাথে মায়ের সম্পর্কগুলোই এতটা এতটা রঙিন, এতটা সাদা কালো, তাই না? মানে কখনো সাদা কালো, কখনো রঙিন। আর যখন রঙিন হয়, যে কোনো রঙিন থেকে সেটা বেশি হয়। যখন সাদা কালো হয়, যে কোনো সাদার চেয়ে ধবধবে, একেবারে কি বলে তুলতুলে সাদা, মানে তুলোর মতো সাদা, মেঘের মতো সাদা। সো উৎসব, আমাদের সিনেমা, এবং অবশ্যই পরিবার ছাড়া দেখা নিষেধ।